গীতাকে সাপে কাটিয়ে মারার প্ল্যান করার জন্য এবং স্বস্তিককে ভুল ওষুধ খাওয়ার স্মৃতিশক্তি হারানোর জন্যই টিপকে এবার জেল খাটতে হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। তাই তো বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। সাপুড়ের কাছে পৌঁছে যায় গীতা আর বড়বাবু, আর সাপুড়েকে অনেক জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু সাপুড়ে কোনো কথার উত্তর দেয় না। বড়বাবু একের পর এক থাপ্পড় মারতে থাকে সাপুড়েকে, তারপরেও গীতাও মারতে থাকে সাপুড়েকে একের পর এক কষিয়ে থাপ্পড়। তারপরে কিন্তু সাপুড়েকে নিয়ে থানাতে যাওয়া হয়, কিন্তু সাপুড়ে সেখানেও মুখ খুলতে চায় না। কিন্তু গীতা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল দেখে আর সন্দেহ করে যে হ্যাঁ, যে প্রিয়ঙ্বদা বাড়ি থেকে বেরিয়েছে সেজন্য কিন্তু সমস্ত সন্দেহ সাপুড়েকে করে। সাপুড়ে বাধ্য হয়ে আর কোনো কথা না লুকিয়ে রাখতে পেরে এটাই বলে যে আমি দেখেছি, আমি কিছু করিনি, কিন্তু আমি দেখেছি একটা ছেলেকে কয়েকটা ছেলে মিলে গঙ্গার জলে ফেলে দিল। তারপর এক সেখানে একটা বোট এলো, আর সেই বোটে ছিল ওরা নাচ গানা করছিল। তারপরে সেই বোটে সেই ছেলেটাকে ওরা তুললো, মানে টিপ চ্যাটার্জি তুললো। আর তারপরে কিন্তু আমার কাছে একটা ওষুধ ছিল, ওই ছেলেটার বুকে অনেক আঘাত লেগেছিল, আমি সেখানে কিছু লাগিয়ে দিলাম, ছেলেটা সুস্থ হয়ে গেল। তারপরে কিন্তু একটু অসুস্থ হওয়ার জন্য যে টিপ চ্যাটার্জি তাদের হসপিটাল তাকে নিয়ে গেল এবং সেখানে তাকে সুস্থ করেছে, এমনকি তাকে বিয়েও করেছে। আমি তাদের বিয়েতে গিয়েছিলাম। তখনই গীতা বলে আচ্ছা ঠিক আছে, এই এই সমস্ত কথাগুলো আপনাকে কোর্টে গিয়ে বলতে হবে। তারপরে বড়বাবু এই সমস্ত কিছু ভিডিও রেকর্ডিং করে নেয়, আর এমনকি ওই সাপোর্টকে দিয়ে সাইনও করিয়ে নেয় যে এসব কথা তিনি নিজের ইচ্ছা এবং স্বইচ্ছাতেই কিন্তু বললেন। তারপরে কিন্তু সাপুড়ে বাইরে চলে আসে আর এসে টিপকে সমস্ত কথা জানিয়ে দেয়। টিপ তো আর তো নিজের জ্বলন সহ্য করতে না পেরে বলে ওই প্রেগনেন্ট অবস্থা মানে অন্তঃসত্ত্বা মহিলাটাকে মেরে ফেলতে হবে, তোমার কাছে কোনো বিষাক্ত সাপ আছে, সেই সাপ দিয়ে ওকে মেরে ফেলবে। তখনই সেই সাপুড়ে বলে না, আমি এটা কি করে করতে পারি, উনি একজন অন্তঃসত্ত্বা মহিলা। তখনই টিপ বলতে থাকে এর জন্য আমি তোমাকে এক লক্ষ টাকা দেবো। টাকার লোভে পড়ে সাপুড়ে প্রায় সমস্ত প্ল্যানটা শোনে টিপের। তারপরেই তো গীতা যে অফিস থাকে সেই অফিসে গিয়ে গীতার ব্যাগে একটা বিষাক্ত সব সাপ ভরে দেয়। আর তারপরে গীতা তো সেই ব্যাগটা নিয়ে অফিসে যায়। তারপরে গীতা অগ্নিত মুখার্জির সাথে ফোনে কথা বলতে থাকে, আর তারপরে ফোনে কথা বলতে থাকে। তারপরে কিন্তু গীতা বুঝতে পারে যে সাপুড়ে গেছে দেখেছিল। গীতা সমস্ত প্ল্যান বুঝতে বুঝতে পারে পেরে যাওয়ার পর কিন্তু গীতা একটা অজ্ঞান হওয়ার ভান করে, নাটক হওয়ার ভান করে। সাপুড়ে আড়াল থেকে সমস্তটা দেখে আর টিপকে ফোন করে বলে ম্যাডাম কাজ হয়ে গেছে, আমার সাপ ওকে কামড়ে দিয়ে দিয়েছে, ও তো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তারপরে সেই মুহূর্তে সেখানে চলে আসে অগ্নিজিৎ মুখার্জিরই একজন অ্যাসিস্ট্যান্ট বা ছাত্র, সেখানে চলে আসে ছাত্রী আর বলে সাথী, আচ্ছা অ্যাডভোকেট গীতা লেবি আপনার কি হয়েছে? তখন এই সাথী সেই ব্যাগটা খুলে গীতার ব্যাগ থেকে জল বের করতে যাবে, তখন সেই সাপটা সাথীকে কামড়ে দেয় আর সেই সাপটা আর সাথী তো চিৎকার করে ওঠে। তখনই ও গীতাও বলে কি হয়েছে সাথী, তোমার কি হয়েছে? আর তারপরে সাথী বলে আমাকে সাপে কেটেছে। গীতা সাপটা দেখে বাইরের দিকে চলে গেছে। তারপর সাথীকে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে অ্যাডমিট করে আর গীতা বড়বাবুকে ফোন করে সমস্ত ঘটনা জানায়। তারপরে কিন্তু সাপুড়েকে আবারও অ্যারেস্ট করে গীতা আর একের পর এক কষিয়ে থাপ্পড় মারতে থাকে আর বলে তুমি এই কাজটা কেন করলে? তখনই সাপুড়ে বলে এই সমস্ত কাজ আমাকে টিপ করতে বলেছিল আপনাকে মারার জন্য, এর জন্য আমাকে এক লক্ষ টাকা দেবে বলেছিল।
তারপরে গীতা বলে, এবার তোমার আর রক্ষে নেই, কোর্টে গিয়ে যদি তুমি সমস্ত কিছু সত্য প্রকাশ না করো তাহলে কিন্তু ওই টিপের বদলে সারা সারা জীবন যাবজ্জীবন কারাদণ্ড তোমাকে কিন্তু ভোগ করতে হবে। তখন সে সাপুড়ে বলে, না না, এটা হতে পারে না, আমি কোর্টে গিয়ে সমস্ত সত্য বলবো। তারপরে তো কোর্টে নিয়ে যাওয়া হয় পরের দিনই আর সাপুড়েকে। অন্যদিকে টিপও যায়। টিপ মনে করে গীতা মারা গেছে, কিন্তু গীতা তো মারা যায়নি, গীতা তো আছে, বেঁচে আছে। গীতা কোর্টে যাচ্ছে। কোর্টের ভেতর গীতাকে দেখে চমকে ওঠে টিপ আর বলে, গীতা কি করে এখনো বেঁচে আছে? সাপুড়ে তো মন দুঃখ করে চুপচাপ বসে থাকে। আর সাপুড়েকে বলে, তুমি যে বললে গীতা মারা গেছে। সাপুড়ে তো চুপচাপ থাকে, আর কোনো কথার উত্তর দেয় না। তারপর গীতা একের পর এক এক প্রমাণ পেশ করতে থাকে আদালতে। ভজন মিত্র আর কোনো কিছু করতে পারে না। তারপর সেই সাপুড়ের রেকর্ডিং, তারপরে সেই সাপুড়ের হ্যান্ড রাইটিং, এমনকি সাপুড়ের সমস্ত ঘটনা নিজের মুখ থেকে বলে দেওয়ার পরই কিন্তু সমস্ত সত্য বের হয়ে যায়। আর গীতাকে যে মারতে চেয়েছিল টিপ, এইটা বের হয়ে যায়। আর এমনকি স্বস্তিককে ভুল ওষুধ খাইয়ে স্মৃতিশক্তি হারিয়ে রেখেছে, এটাও কিন্তু জানতে পারা যায়। তারপরে সঞ্জয় সমস্ত কিছু জানতে পারে, মানে স্বস্তিক। তারপরে স্বস্তিক আর টিপের কাছে যেতে চায় না, গীতার কাছে থাকে। কিছুদিন পর স্বস্তিকের অটোমেটিক কিন্তু স্মৃতিশক্তি ফিরে আসে। আর এদিকে টিপের কিন্তু জেল হয়ে যায়, কে এক মাস কারাদণ্ড ভোগ করতে হয়। তারপরে টিপ প্রচণ্ডভাবে রেগে যায় আর গীতার এদিকে প্রসব যন্ত্রণা ওঠে। আর তারপরে গীতাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। গীতার ফুটফুটে একটা পুত্র সন্তানের জন্ম দেয় এবং স্বস্তিকেরও স্মৃতি ফিরে আসে। এইভাবে গীতার জয় হয়ে যায়। আর গীতা আর কোর্টে ভজন মিত্তিকে কালো কোট খুলে হাতে ধরিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বে। টিপের এই কুকীর্তির জন্য টিপ যেন উচিত শিক্ষা পায় আর গীতা যেন টিপকে সাহায্য করে তার স্বস্তিকবাবুকে কাছে ফিরিয়ে আনতে পারে আর সাপুড়ের সমস্ত প্রমাণ দিয়ে দেয়। অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।